হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট ছোট প্ল্যান্টার দিয়ে ঘর সাজাতে কে কে ভালোবাসেন আমার মতো? আমার তো অনেক বেশি ভালো লাগে। ঘরের যে কোনো জায়গাতেই ছোট অথবা বড় প্ল্যান্টার রাখলে কিন্তু ঘরের সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়। এবার ঝড়ে আমার বারান্দায় রাখা অনেকগুলো প্ল্যান্টার ভেঙে গিয়েছে। আমি যেহেতু মাটির প্ল্যান্টারগুলো খুব বেশি প্রেফার করি, বারান্দায় আমার কাছে খুব ভালো লাগে এই ধরনের মাটির প্ল্যান্টার দিয়ে সাজিয়ে রাখতে। তো কালকে আমি দেখা মাত্রই কিনে ফেলেছি এই দুটো ছোট প্ল্যান্টার। খুবই অল্প দামে আমি কিনতে পেরেছি। এই দুটো প্ল্যান্টারের দাম নিয়েছে মাত্র 110 টাকা। কেমন হয়েছে? তার সাথে সাদা যেই প্ল্যান্টারটা দেখতে পাচ্ছেন সেটা আমি নিয়েছি আরএফএল থেকে এবং অনেক বেশি সুন্দর লাগছে। যারা প্ল্যান্টার দিয়ে ঘর সাজাতে চান তারা কিন্তু এই ছোট অথবা বড় সাইজের প্ল্যান্টারগুলো দিয়ে আপনাদের প্ল্যান্টগুলো আপনারা সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন।